সুন্দর ফুটবল থেকে ব্রাজিল দূরে সরে গেছে অনেক আগেই। ফলনির্ভর ফুটবলে জোর দিতে গিয়ে মূলত নিজেদের আত্মপরিচয় বিসর্জন দিয়েছে দলটি। তবে এখন তো ফলনির্ভর ফুটবলটাও ঠিকঠাক খেলতে পারছে না ব্রাজিল। একে অপরের এক ব্যর্থতায় কোনো খেসা দিতে হচ্ছে ব্রাজিল দলকে। সর্বশেষ বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টাইন চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টাইনদের কাছে বিধ্বংস হয়েছিল 4 গোল ব্যবধানে। এই হারের পর চাকরি হারিয়েছে কোচ ডরিভাল জুনিয়রও। বিশ্বকাপের প্রায় 14 মাস আগে ব্রাজিল দলের দুরবস্থা হতাশায় ডুবিয়েছে দলটির সমর্থকদেরও। প্রশ্ন হচ্ছে, কেন পারছে না ব্রাজিল? দলটিতে ইউরোপীয় দাপট দেখানো তারকার অভাব নেই। ভিনিসিয়াস জুনিয়র, অ্যালিসন, রাফিনহা কিংবা রদ্রিগো নিজেদের সময়ের অন্যতম সেরা তারকা। তবে কেন বারবার ব্যর্থ হচ্ছে ব্রাজিল? সম্প্রতি বিষয়টি নিয়ে কথা বলেছেন ব্রাজিল বিশ্বকাপ জয়ী কিংবদন্তি রোমারিও। তার মতে, ব্রাজিলের বর্তমান দলে খেলোয়াড়রা আগে প্রজন্মে খেলোয়াড়দের মতো ক্ষুধার্ত নন। পাশাপাশি তরুণরাও যতটা ক্লাব আত্মপ্রাণ, জাতীয় দলের জন্য ততটা আবেগ তাদের নেই। আর এর কারণে সফল হতে পারছে না তারা। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্রাজিলের 1994 সালের জয়ের নায়ক রোমারিও বলেন, আমাদের প্রজন্মে খেলোয়াড়রা জয়ের জন্য ক্ষুধার্ত ছিল। যদি তারা বুঝতে পারে সেজন্য ক্ষুধা কেন জরুরি, তবে তারা সফল হতে পারবে। আমি দেখছি এই খেলোয়াড়রা জাতীয় দলের চেয়ে ক্লাবের জন্য বেশি মন দিয়ে খেলে। আমি জানি না তারা ঝিমিয়ে পড়েছে কিনা, তবে নিবেদনটা ভিন্ন। আমাদের সময় আমরা ক্লাব আর জাতীয় দলই ছুটির জন্যই খেলতাম। এর ফলে একটাই বড় পার্থক্য। খেলোয়াড়ি জীবনের পরপর গোল করেছেন। জাতীয় দলের হয়ে করেছিলেন 70 ম্যাচে 55টি গোল। 94 বিশ্বকাপ ছাড়াও 1989, 1997 সালে জিতেছিলেন কোপা আমেরিকা এবং 1997 সালে জিতেছিল কনফেডারেশন কাপ। জাতীয় দলে আমাদের ক্যারিয়ারকে চিহ্ন করেছে, এজন্য আমি জীবন দিতে প্রস্তুত ছিলাম। Nazmul Himel, BD Nazmul TV.